আল্লাহর দুনিয়াতে সবচেয়ে বোকা এবং জ্ঞানহীন স্বামী ওই স্বামী যে স্বামী তার স্ত্রীর বিচার আরেক মানুষকে দিয়ে করায়। অর্থাৎ স্ত্রীর সাথে ছোটখাটো কি দোষ হয়, কি ত্রুটি হয়, স্ত্রীর কি ভুলগুলো আছে, আরেক মানুষকে বলে নিয়ে এসে তার চার দেওয়ালের মধ্যে যেই কথাটা রাখার কথা, এই কথা সে সবাইকে বলে বেড়ায় এবং নিজের ঘরের বিচারটা সে বাহিরের মানুষ দিয়ে করায়। এর মতো বোকা মানুষ পৃথিবীতে কেউ হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার স্ত্রীদের যা আলাপ আলোচনা হতো, এটা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই জিনিসগুলো বাইরে বের হতে দিতেন না। আরে ভাই, আপনার স্ত্রী আপনার সম্মান, আপনার স্বামী আপনার সম্মান। একজন স্বামী তার স্ত্রীকে হেফাজত করবে, স্ত্রীর দোষগুলোকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তোমরা হচ্ছে তোমাদের স্ত্রীদের পোশাক আর তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক। পোশাক যেমন আমাদের দোষ ত্রুটি ঢেকে রাখে, আমাদের গোপনীয়তা ঢেকে রাখে, তেমন একজন স্বামী তার স্ত্রীর গোপনীয়তা ঢেকে রাখবে, দোষ ত্রুটি ঢেকে রাখবে, গোপনে তাকে সংশোধন করবে, তাহলে আল্লাহর রহমত বরকত নাজিল হবে।